হ্যালো, মর্নিং। এখন কটা বাজে? 10টা 25 বাজে। 10টা 25 বাজে। বলো, তোমাদের টিফিন টিফিন হয়ে গেছে? আমার টিফিন এই সবে হলো। বাজারে গেছিলাম, বাজারে ঠাকুরের ফুল নিয়ে এলাম, একটু বাজার করলাম, তারপরে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করব, এই জিনিসটা করব। চলো আজকে কি করছি দেখো। আজকে পাউরুটি দিয়ে, পাউরুটি ওপরে থাকবে, ভেতরে থাকবে এই যে পনির, পনির আর আলু। পনিরটাকে আমি এখানে 100, 100 নেই, 50, 150, ওই 75 গ্রাম মতন পনির থাকবে। এই যে এইভাবে কেটে নিয়েছি, আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি, ঠিক আছে। এইটাকে একটু বাটার দিয়ে আর কি বলে কসুরি মেথি দিয়ে একটু ভেজে নিয়ে আসবো, ভেতরে দেব। আর সঙ্গে থাকবে কসুরি মেথি তো থাকছে, কসুরি মেথি দিয়ে যেহেতু ভাজবো, ওপরে একটু তিল দেব। আজকে করব, আজকে কর্নফ্লেক্স দিয়ে করব, বিস্কুটের গুঁড়ো দেবো না, কর্নফ্লেক্স দিয়ে সুন্দর হবে। চলো, আর সঙ্গে দেব কর্নফ্লাওয়ার দেব, একটু বেসন দেব, চালের গুঁড়ো দেব, মুচমুচে হবে, সুন্দর হবে। কিভাবে করছি, প্রথমে এটাকে ভেজে নিয়ে আসি, একটু কসুরি মেথি বাটার দিয়ে একটু ভেজে নিয়ে আসি, তারপরে এগুলোকে বেলে তারপরে করব। বলো তোমরা কেমন আছো বলো। রেসিপি করব, রেসিপি তোমাদেরকে দেব, তারপরে আমি আবার কাজ শুরু করব। চলো এইভাবে আমার সঙ্গে ওখানে চলো, এটাকে রেডি করে নিয়ে আসি। দেখো এইগুলোর পনির আর আলুর সঙ্গে আমি হলুদ দিয়েছি অল্প অল্প, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর অল্প নুন দিয়েছি, এতেও তাই করেছি। একইভাবে এগুলোকে করব। এখানে বাটার দিয়েছি, বাটারে একটু ভেজে নেব। প্রথমে দেবো কসুরি মেথি, কসুরি মেথি দিয়ে ভাজবো, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। দাঁড়াও, বাটারটা উঠছে না, না উঠলে কী করে হবে, তাই না? এইবারে এই বাটারের মধ্যে দেব পনিরগুলো। খুন্তি দিয়ে তুলে নিয়ে আসছি, একদম সরু সরু করে কাটা আছে তো, ভেঙে যাবে না।
আলুটাকে কসুরি মেথি দিয়ে নাড়িয়ে নিয়েছি, পনিরটাকেও তাই করব। তাহলে কী হবে বলতো, টেস্ট হবে। ওরে বাবা রে, হাতে ছ্যাঁকা খেলাম। চলো এইভাবে নামিয়ে তারপরে আসছি। এই দেখো, পনির আর আলুটাকে কসুরি মেথি বাটার দিয়ে ভেজে নিয়ে এসেছি। এইবারে পাউরুটিগুলোকে, পাউরুটি আমি সাইডগুলো কাটছি না, সাইডগুলো থাকলে কোনো অসুবিধা নেই। তোমাদের যদি মনে হয় কেটে দেবে, কেটে দিতে পারো, কিন্তু আমি কাটছি না। এই দেখো, এইভাবে একদম চেপে, এই যে একদম পাতলা পাতলা করে এগুলোকে বেলে নেব। যতটা পাতলা করা যায়। শক্তি চাই, শক্তি। দেখো এইভাবে এইটাকে, এইভাবে সবগুলো আমি করে নিই। এই দেখো, প্রত্যেকটা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক আছে। এবার আমি আগে এইটাকে রেডি করব, তারপরে ব্যাটারটা করব। এটাকে রেডি করে নিই। চলো, এই যে পাউরুটি না, এই পাউরুটির মধ্যে আমি দেবো পিৎজা সস। পিৎজা সস দিয়ে এটাকে রেডি করি আগে। তোমরা টমেটো সসও দিতে পারো, তবে পিৎজা সসটা দিলে কি হবে বলো তো, সুন্দর সুন্দর হয়। পিৎজা সসের একটা আলাদা একটা, কি বলবো, আলাদা টেস্ট থাকে তো, দারুণ হয়। চটপটা খাবার, ওই জন্য এইভাবে করলে ভালো হয়। বলো, এইভাবে বৃষ্টির দিনে বা এমনি বিকেলবেলা এই সমস্ত করো কি তোমরা? খুব চটপট হয়। আর এই জিনিসগুলো সব কিছু বাড়িতে থাকে, সব কিছু বাড়িতে থাকে, ভালো লাগে টুকটাক করে করে নিজেরা বেশ। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমাদের সঙ্গে গল্প করছি। বাজারে গেছিলাম, ফুল নিয়ে এলাম, চাচার কাছে গেছিলাম সুফলা মার্কেটে, সেখানে চাচার সঙ্গে একটু গল্প করলাম, রাস্তায় লোকজন, ওদের সঙ্গে একটু গল্প করলাম, তারপরে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করছি। কাজ চলছে, গল্পও চলছে। এ দেখো, এটা দিয়ে দিয়েছি। এইবারে এর মধ্যে আলু দেব আর এক টুকরো করে পনির দেব। দুদিকে দুটো আলু দেব, মাঝখানে একটা পনির দেব।
দাঁড়াও, সাইজ করে দিতে হবে, আমার চোখে ভাব হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। এটা হলো, এগুলো দারুণ খেতে হয়, দারুণ, মানে ভেতরের জিনিসটা ভালো থাকে তো। চলো, আমার যতগুলো আছে আমি দিয়ে দেবো, পনির আর ইয়ে ওইভাবে দিয়ে দেবো। এইভাবে গুছিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে? চলো, ব্যাস হয়ে গেল। হয়ে গেল। এইবারে এটা রেডি করে নিয়েছি, আমি ব্যাটারটাকে করি। এই যে দেখেছো, এটা এইভাবে করলাম, করছি। দাঁড়াও, হড়বড়িয়ে যাচ্ছি আমি। এইখানে দেবো বেসন, ব্যাটারটা তৈরি করছি এবারে। দেখো আমার 5 পিস আছে তো, 5 পিসের জন্য বেসন লাগবে 5 চামচ, 5 চামচেই হয়ে যাবে। হয়ে গেল। এবারে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে তো হবেই, প্লাস খেতে খুব সুন্দর হয়। কর্নফ্লাওয়ারও ওই 4-4.5 চামচ দিয়ে দিলাম। দেখো এত বৃষ্টি হচ্ছে তবুও গরম। এটা হচ্ছে চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার থাকলেও মুচমুচে হবে, চালের গুঁড়ো থাকলেও সুন্দর মুচমুচে হয়। হয়ে গেল। আমি তাড়াহুড়ো না করলে ভিডিও হবে অনেক বড়, ওই জন্য তাড়াহুড়ো করছি। দেখো বেকিং সোডা, ওরে ভাই, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবারে দেবো নুন। এইটা থেকে গেলে তো হয়ে গেল, সব কিছু গন্ডগোল হয়ে যাবে। একটু নুন দেব, এইটুকু দিলেই হবে। চলো, আমি ধনে পাতা কোথায় রেখেছি? এটা হচ্ছে তিল, তিলটা দিয়ে দিলাম, তিলটা ভালো লাগবে খেতে। এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লেক্সটা, কর্নফ্লাওয়ার না, এটা কর্নফ্লাওয়ার আছে, এটা কর্নফ্লেক্স আছে। এই দেখো, এইভাবে দিয়ে দেবো, গুঁড়ো করে দেবো। চলো, এবারে ধনে পাতাটা কোথায়? এই যে এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। এটার জন্য চাচার কাছে দৌড়ানো, জিনিসটা তৈরি করব, ধনে পাতা একটু না হলে ভালো লাগবে না, ওই জন্য চাচার কাছে গেলাম, চাচার কাছ থেকে নিয়ে এলাম। চাচা একটু লেবু দেব, লেবু লেবু লেবুর রস, চাট মশলা তো দিয়েছি, লেবুর রস। কি কি দিলাম মনে থাকবে? মনে থাকবে। দেখো, সুন্দরভাবে হয়ে যাবে। বেশি পাতলা করব না, বেশি টাইট করব না। মেঘলা দিনে এইগুলো সুন্দর লাগে খেতে। দেখো, এই হয়ে গেছে। এই যে, এই যে এইভাবে ওটাকে ডোবাতে হবে তো ব্যাটারের মধ্যে। চলো, এই হয়ে গেছে, সাইড করে দিই। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি এদেরকে রোল করব। হাতটা ধুই আগে, হাতটা ধুই, তারপর এই দেখো, এইগুলোকে এইভাবে রোল করে দেব। এইভাবে চেপে চেপে রোল করে দিতে হবে। বড় পাউরুটি হলে বেশি ভালো হয়, এটা আমার মিডিয়াম পাউরুটি তো, এই জন্য দুটো পাউরুটি জুড়লে হতো, জুড়িনি। তোমাদের যদি মনে হয় দুটো জুড়বে তাহলে জুড়ে দিতে পারো, দুটো জুড়লেও সুন্দর হবে। এই যে এইভাবে সবগুলোকে করে নেব, করে নিয়ে তারপরে আমি করছি। দাঁড়াও, গুছিয়ে নিতে হবে। দেখো, পাউরুটিটা যত পাতলা করে বেলা হবে তত সুন্দর হয়। এই যে চারটে, দেখি গরম লাগছে। ভেতরে আলু আর পনিরের যে এটা দিচ্ছি না, কি বলে, পনির আর আলুটাকে বাটারে কসুরি মেথিতে ভেজে এক একটা কামড় দেবে, একদম ফ্যান্টাস্টিক। চলো, এই হয়ে গেল। এইবারে আমি আগে তেল চাপাই, তারপরে আবার করছি। দেখো, এখানে সমস্ত কিছু নিয়ে এসেছি, তেল চাপিয়ে দিয়েছি, ঠিক আছে? তেলটাকে গরম করে সিমে দিয়ে দিয়েছি। এই যে এইগুলোকে একদম টাইট করে নিয়ে এসেছি তো, এইবারে এখানে ডোবাবো। এই তোলাটাই হচ্ছে গন্ডগোল। দাঁড়া, আমি তুলে ফেলি আগে, নাহলে হবে না। এই দেখো, দু হাতে ছাড়া হবে না, ওই জন্য আমি ফোনটাকে রেখে তারপরে করলাম। দু হাতে ছাড়া না করা যায় না, জানো। আর ফোন আমার এখানে রান্নার কাছে রাখার জায়গা নেই, জায়গাটা ছোট আমার, এই জন্য ওই দু হাতে চেপে এই ব্যাটারের মধ্যে ডোবাবে, তারপরে ওইটাকে ডোবাবে, দিয়ে তারপরে এখানে দিয়ে দেবে। রান্নার কাছে জায়গা ছোট তো, স্ট্যান্ড বসানোর জায়গা নেই, ওই জন্য দেখো এইভাবে ঢিমে আছে, সুন্দর করে করে নিতে হবে। টেস্ট তো অপূর্ব টেস্ট হয়। কার কার পছন্দ বলো এইভাবে এইভাবে খেতে? পকোড়া টকোড়া খেতে সবাই ভালোবাসে, কিন্তু তাও যদি এইভাবে হয় না, টেস্টটাই আলাদা হয়ে যায়। চলো, এইভাবে এখানে টিস্যু পেপার দিয়ে রেখেছি আমি, টিস্যু পেপারে নামাব। তিনটে হয়ে গেল। মানে উল্টে পাল্টে হালকাভাবে উল্টাতে হবে, না হলে এই যে উপরে যে কি বলে এগুলোকে কর্নফ্লেক্স দেওয়া আছে, এগুলো খুলে খুলে চলে যাবে সব। আমি নামাই, করে নামাই। এই যে দেখো, সব কিছু করে নিয়ে এসেছি, গরম আছে, দেখতে পাচ্ছ? আমি যদি ভেঙেও দেখাই, বাপরে, এই যে দেখো, খেতে তো টেস্ট খুব সুন্দর হয়, তোমরা করে খেও। পাউরুটি দিয়ে ভালো হয়। পাউরুটিটাকে যতটা পারবে একদম লেভেল করে দেবে, তাহলে কি হবে বলো তো, জিনিসটাকে মানে দুটো পাউরুটি দিয়ে, বড় পাউরুটি যদি বড় পাউরুটি থাকে, বড় স্লাইস থাকে, তাহলে একটাতে হয়ে যায়। আর এরকম যদি ছোট থাকে তাহলে একদম প্লেন করে দিতে হবে। প্লেন করে মানে ওটাকে দেওয়ার পরে ব্যাটারে ডুবিয়ে, আমি দু হাতে করছিলাম বলে দেখাতে পারিনি, মানে ব্যাটারে ডুবিয়ে ওটাকে সুন্দর করে এইভাবে চাপ দিতে হবে যাতে বেঁধে থাকে, ঠিক আছে? এইভাবে ইয়ে করে তারপরে কর্নফ্লেক্সটা একটু ডুবিয়ে তেলের মধ্যে, তেলটা কিন্তু সবসময় সিমে রাখবে, প্রথমে গরম করে নিয়ে সিমে রাখবে, সিমে না রাখলে পুড়ে যাবে, পাউরুটি তো পুড়ে যাবে। সুন্দরভাবে তোমাদেরকে দেখো ভেতরটাও দেখিয়ে দিলাম, ওপরটা তো দারুণ হয়েছে, এই যে মুচমুচ করে খেতে খুব সুন্দর হয়। চলো তোমরা তাহলে করবে, করে খেও, ঠিক আছে? ভেতরের পুরটাও সুন্দর হয় কসুরি মেথি দিয়ে, যেহেতু বাটার কসুরি মেথি দিয়ে বেটে দিয়ে মানে ভেজে দিয়েছি না, আলু আর পনিরটাকে আমি বেটে দিয়েছি বলছি, ওই জন্য খুব সুন্দর হয় খেতে। আর ওপরে তো এগুলো থাকে, এগুলো তো ভালো লাগবেই। চলো সস দিয়েও খেতে পারো, মানে পেঁয়াজ দিয়ে, সস দিয়ে, যার যেমন পছন্দ সেইভাবে, এমনি শুধু মুখেও খাওয়া যায়, দারুণ হয়। চলো আজকে তাহলে এটা তোমাদেরকে, এখন মানে নিম্নচাপ হয়েছে, মেঘলা দিন, ওই জন্য কালকে করেছিলাম কি এগরোল করেছিলাম, আজকে পনির পকোড়া করলাম, ঠিক আছে? এইভাবে একটু টুকটাক করছি, তারপরে শীতের দিন এলে তো তখন তো অন্য কিছু দেখাবো, অন্যরকম অন্য কিছু, ঠিক আছে? চলো তোমরা করে খেও, অবশ্যই খেও, ভালো লাগলে কি করবে, নিজেরা করবে, খাবে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো। আর কি করবে, আমার সঙ্গে থেকো। দেখো আমি হাজারো কাজের মাঝখানে একটু দৌড়ে আসি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। গল্প করব, এই সমস্ত জিনিসগুলো একটু শেয়ার করব, আমি আর টুকটাক জানি, শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগছে সেটা আমি বুঝতে পারছি, আর তোমরাও করে খাবে, ঠিক আছে? আমার সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা আজকে।